আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা বান মারণ নকশা দিব। এটা হিন্দি ইন্দ্রজালের, হিন্দি ভাষায় লেখা ইন্দ্রজালের নকশা। এই বান প্রয়োগের ফলে যার উপর প্রয়োগ করা হবে সে হার্ট অ্যাটাকে একবারে আউট হয়ে যাবে, সোজা কথা। এইসব বান সচরাচর ইউটিউবে দেওয়া হয় না, তারপর আমি দিতেছি, তবে এটার পারমিশন দেওয়া হবে না। একান্ত যদি আপনি প্রয়োগ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে পার্সোনালি। তখন আমি জাস্টিফাই করে যদি আপনাকে দেওয়ার উপযুক্ত মনে হয় তাহলে আমি আপনাকে পারমিশন দিব, আদারওয়াইজ না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন যে নকশাটা, the charm of killing সাকরিবান, ইংরেজিতে লেখাই আছে। এটা একটা হিন্দি ভাষার নকশা। যাই হোক, আপনাকে এই নয় ঘরের নকশাটা লিখতে হবে, ঠিক আছে? মাটির পুতুল বানাতে হবে শত্রুর আকৃতি অনুযায়ী, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা পুতুল বানাতে হবে। পুতুলের গায়ে এই নকশাটা ভোজপাতার মধ্যে কুমকুম কালি অথবা গুরচন কালি দ্বারা লিখে বুকের মধ্যে সেট করে দিতে হবে। তারপর নকশাটা যখন বুকের মধ্যে সেট করা হয়ে যাবে তখন ওই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে আপনাকে সেই পুতুলটা একটা লাল কাপড়ে ভালো করে পেঁচাবেন, যাতে সেই পুতুলটা পুরোটা লাল কাপড়ের মধ্যে ঢুকে যায়। তারপর আপনাকে সেই লাল কাপড়টা, লাল কাপড়ের মোড়ানো পুতুলটা আপনাকে যে কোনো শ্মশানে গভীর গর্ত করে দাফন করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। তিন দিনের মধ্যে শত্রু হার্ট অ্যাটাকে একদম প্রাণে মারা যাবে, এটা একবার এক হাজার পার্সেন্ট নিশ্চিত। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।